আমার ননদের বিয়ে আমার জন্য তো স্পেশাল হবে। ননদের বিয়ে আর ভাবি সাজবে না, ভাবি থাকবে না, সেটা তো হয় না। তো আমার ননদকে আমি অনেক পছন্দ করি। ননদের বিয়েতে চেষ্টা করেছি একটু সাজুগুজু করার জন্য। আর ফাইনালি আজকে আমার ননদের বিয়ে। তো ননদের হলুদের ব্লগটা আপনারা দেখেছিলেন, ওকে কতটা কিউট লেগেছিল।
ননদের বিয়েতে আসছি আমরা। রিয়াদ আসছে।
তো আজকে রেডি টেডি হয়ে পরিবার নিয়ে চলে আসছি ননদের বিয়েতে। তা আসার পর যেটা হয়েছে, ননদের সাথে একটু পুছপাস করে কয়েকটা ছবি নিয়ে আসলাম, কারণ বিয়ে বাড়িতে ছবি তোলার জন্য কিন্তু সিরিয়াল ধরতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে একটু ফাঁকা পাইলাম, ছবি তুলে নিয়ে আসলাম। আর এই হচ্ছে আপনাদের রিহান পণ্ডিত, স্ট্রেস পাইয়া তারপরে আন্ডা বাচ্চা পাইয়া দেখেন কি যে খুশি, সে নাচানাচি শুরু করে দিছে। তা আজকে রিহানের আউটলুকটা খুবই সুন্দর ছিল, তাকে একটা সুন্দর গেটআপে নিয়ে আসছি। তো রিহান আসার পরে যেটা পছন্দ করেছে সেটা হচ্ছে সেই স্টেজটা পছন্দ করেছে, যেহেতু হলুদে ওর ফুপির এক স্টেজের মধ্যে মিউজিক হয়েছিল, তো ও ভাবতেছিল আজকে বিয়েতে যেহেতু আবার স্টেজ হয়েছে তার মানে এখানেও মিউজিক হবে। তো মিউজিক ছাড়া সে কতক্ষণ নাচানাচি করলো। তো ওকে ওর দাদির কাছে দিয়ে আমরা সবাই ফ্যামিলি এক টেবিলে বসে পড়েছি। তো এই টেবিলে যারা যারা ছিল, এখানে ছিলাম হচ্ছে আমরা সব জালেরা আর ভাইয়া আর আমরা, মানে ফুল ফ্যামিলি ছিলাম। তো আমরা সবাই একসাথে বসে পড়লাম। ফ্যামিলি মিলে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা, আর যদি সব জালের একসাথে হয় তাহলে তো কথাই নাই। তো আজকে আবার সব কিছু সার্ভ করে দিচ্ছিল খান সাহেব, মানে বড় ভাইয়া। তো বড় ভাইয়া বরাবরই মানে খাবার দাবার সার্ভ করতে অনেক পছন্দ করেন। তো এই হইলো অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রিহানকে নিয়ে বসছি, কারণ রিহানের তো বিরক্তিকর একটা চ্যাপ্টার আছে। তো রিহানকে নিচে নিয়ে যেয়ে একটা খেলনা কিনে দিছি, তারপরে ওর আব্বা ওকে আমার কাছে ধরাই দিয়ে গেল, কারণ রিহানকে কন্ট্রোল করা আসলে কারো সাধ্যে নাই, ও যেই পরিমাণ বিরক্ত করে। তো এটা ছিল হচ্ছে আপনার পুরান ঢাকায় ঢাকা কনভেনশন সেন্টার, একদম আজিমপুর রোডের মধ্যেই এটা মোটামুটি সিমসাম। তো আজকের এই হইল আমার ননদের বিয়ের প্রোগ্রামের মানে মোটামুটি ভিডিওটা। তো এখানে আজকে জামাই চলে আসছে। তো জামাই চলে আসছে এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যতটুকু পেরেছি জামাইকে একটু ভিডিও করার জন্য। তো এই হচ্ছে আমাদের জামাই মশাই। তো পাগড়ি পরা আমাদের জামাই মাশাআল্লাহ অনেক ভালো, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আলহামদুলিল্লাহ আমার ননদ আশা করি অনেক সুখে থাকবে, কারণ জামাই মোটামুটি খুবই ভালো মন মানসিকতা। তো যতটুকু আমরা জেনেছি তো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ তো বলতেই হয়, কারণ আমার ননদ যদি ভালো একটা লাইফ পার্টনার পায় সেটা তো আসলে আনন্দের বিষয় আমাদের জন্য, ভাবি হিসেবে খুবই ভালো লাগবে যে আমার ননদ খুব ভালো থাকবে। তো এই হচ্ছে আমাদের জামাই মশাই টুকটুক করে উপরে উঠতেছে, আর শালিরা সব সুন্দরভাবে তাকে যাইতে যাইতে উপরে উঠে। আসলে বিয়ের মজা হচ্ছে শালি না থাকলে দুলাভাইদের হচ্ছে পুরা কপাল। আর এইখানে কাউন্টারে বসাই দিছে আমার শ্বশুরে, কারণ বরাবর এই সমস্ত দায়িত্বগুলো আমার শ্বশুর আবার সুন্দর পালন করতে পারে।
আমার শ্বশুর আবার মাশাআল্লাহ এদিক দিয়ে খুব ভালো, হিসাব নিকাশের দিক দিয়ে সে সব সময় একদম পারফেক্ট একজন মানুষ। তো আমাদের এখন বিদায়ের পালা, তো চলে যাব। তো এই হইলো আজকে আমাদের আসলে বিয়ের প্রোগ্রাম। বিয়ের প্রোগ্রামে হচ্ছে খাওয়া দাওয়া, কনেকে বিদায় করা। তো এত রাত পর্যন্ত থাকা আমাদের পসিবল ছিল না, যার কারণে আমরা চলে যাচ্ছি। তা এখন হচ্ছে আমরা বাইরে ওয়েট করব ওভারের জন্য, কারণ আমাদের আবার সেই বনশ্রীতে যাইতে হবে। তো এমনিতে বিয়ের প্রোগ্রামে ভাইয়া খুব কম অ্যাটেন্ড করে, লোকালয়ের মাঝে ভাইয়া একদমই আসতে পারে না, কারণ সে এগুলি নিতে পারে না মাথায়, জানেনি আমার ভাইয়ার একটু সমস্যা। তো ভাইয়া বাইরে আইসা ওয়েট করতেছিল, তো আমিও চলে আসলাম। তো ভাইয়া বাইরে এসে ওয়েট করতেছিল, তার একটু মানে এত গ্যাদারিং, সে চাইতেছিল একটু নিজের মতো করে বাইরে কাটানো। তো এদিকে আজকে আমার ভাইয়ার মনটা খুব ভালো ছিল যে আমার শ্বশুর বাড়ির কোনো প্রোগ্রামে এই প্রথম আমার ভাইয়া অংশগ্রহণ করেছে।
আব্বু পান খাইতেছে মনে হয়।
আসলে আমার কাছেও ভালো লাগতেছিল যে ভাইয়া আমার শ্বশুরবাড়ির কোনো প্রোগ্রামে আসছে। তো আমার শ্বশুরবাড়ির সবাই আমার ভাইয়াকে অনেক ভালোবাসে, কারণ ভাইয়া আসলে ভালোবাসার মতোই মানুষ, মন মানসিকতা সব দিক দিয়ে আমার ভাইয়া ভালো। হয়তোবা আল্লাহ ওনাকে অসুস্থ বানায় রাখছে। ভালো মানুষদের আল্লাহ পরীক্ষা করেন দুনিয়াতে অসুখ দিয়ে, আবার তাদেরকেই আল্লাহ আবার ওপারে গেলে ভালো রাখেন। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন রাতের প্রায় 12:30 বাজে। আমরা ওভারের জন্য ওয়েট করতেছিলাম, মোটামুটি আমরা প্রায় আধা ঘন্টার উপরে ওয়েট করে একটা ওভার পেয়েছি। তো সব মিলে এখন আমরা বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।